দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই এক ভদ্র, এক নর্ম পদ্মাশীল মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জারা। জারার বিয়ে শাদী হয়নি, জারার বাবা নাই, মা আছে। জারার বাবা আগে গজ কাপড়ের ব্যবসা ছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। কারণ তার সেই গজ কাপড়ের দোকানটা আগুন লেগে যায় এবং তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। যা ব্যাংকের লোন ছিল সেটাও ঠিকমতো দিতে পারেনি। তো সেই শোকে তার বাবাটা স্ট্রোক করে, তাকে আর বাঁচাতে পারেনি। তো তার ছোট একটা ভাই আছে। তো বর্তমানে যাদের চলতে খুবই কষ্ট হচ্ছে। তো যারার মা চাচ্ছে এত কষ্ট না করে যদি মেয়েকে ভালো একটা ঘরে তুলে দিতে পারতো, তাহলে হয়তো একটু শান্তি পেত। কিন্তু যারাকে কারা বিয়ে করবে, যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যারার একটি কথা, আমার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে আমাকে পছন্দ করে ভালোবেসে আপন করে বিয়ে করবে সে মানুষটি যেমনই হোক, যারা বিয়ে শাদী করতে রাজি আছে। যারার ব্যক্তিগত কোনো পছন্দ বা কোনো ই নেই, যারা সবসময় নামাজ পড়ে, পর্দা করে। তো যারার একটি কথা, কে যদি আমার কষ্টের কথা শুনে আমাকে পাশে দাঁড়াতে চায়, আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সে যদি বিবাহিত হয়, তার বয়স যদি বেশি হয়, তাতে কোনো আপত্তি নেই, সে সম্পর্ক করবে এবং তাকে মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। তো দর্শক, এই ছিল যারা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু।